তো বন্ধুরা, আমাদের যে সমস্ত লৌকিক দেবতা রয়েছে, যেগুলো যুগ যুগ ধরে যাদের পুজো হয়ে আসছে, সেখানে দেখতে পাচ্ছেন সেই সামাজিক প্রেক্ষাপটে ঘোড়া, তাকেও সেভাবে পুজো করা হয়। দেখতে পেয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এই শব্দ এবং আতশবাজি যেগুলো প্রদর্শিত হবে তার বিভিন্ন মডেলগুলোকে করা হয়েছে। দেখতে পাচ্ছেন কাজ চলছে, আজ রাত্রে এইগুলো প্রদর্শিত হবে। তো জল কামানো থাকবে।
এটা জলে ফোয়ারা,
ও
জলের।
নিয়ে যাওয়া হচ্ছে, এখানে আতশবাজি, বোম সেগুলো ফাটানো হবে আজ রাত্রে। ওপাশেও চলছে, ওপাশটা তো আপনাদেরকে নিয়ে যাব। এখানে ক্ষেত্রপালের পুজো উপলক্ষে মেলা বসেছে, সেই মাঠের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এগুলো টিকে থাক, এগুলো আমাদের যে এনভায়রনমেন্টাল মানে প্রোটেকশন থেকে আরম্ভ করে এনভায়রনমেন্টাল যে কনজারভেশন, সেই দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত সেক্রেট গ্রুপস বা গাছগুলো। তো সেগুলো আমরা দেখাচ্ছি আপনার এক্সপ্লোর অনবদ্যতে।
আমি কোনোদিন আপনি বলে
তো ঠাকুরমশাইয়ের কাছ থেকে আরও কয়েকটি তথ্য জেনে নিয়ে এই ক্ষেত্রপালের যে আমাদের মন্দির রয়েছে বহু প্রাচীন, তো এটা অ্যাকচুয়ালি আপনার হচ্ছে সেই গ্রাম্য দেবতা যেটা বলি সেই ধরনেরই, তো একটু বলুন না যেগুলো
ক্ষেত্রপাল আমাদের লৌকিক দেবতা যদুপুর গ্রামের, এবং আমরা দেখতে পাই যে ক্ষেত্রপাল বিভিন্ন ধরনের আছে এবং আছেন।
লৌকিক দেবতা। হুম হুম আচ্ছা
তো তার মধ্যে এই ক্ষেত্রপালের বৈশিষ্ট্য আলাদা। এনার কোনো বলি সিস্টেম নেই,
আচ্ছা
উনি সম্পূর্ণরূপে ভিন্ন টাইপের দেবতা, খুব রাগী।
আচ্ছা, ও
এবং ওনার ধ্যান থেকে আমরা যেটা পাই, উনি সবসময় সদা নিদ্রাতে নিদ্রিত এবং উনি যেন তপস্যারত সব সময়ের জন্য, এবং উনি খুব চিন্তিত।
তপস্বর, আচ্ছা
এইটি ধ্যানের মাহাত্ম্যে পাওয়া যায়। ওনার চারিপাশে জটা চুল এই সমস্ত আছে।
আচ্ছা।
আর
আর যেটা বলছিলেন যে সেই প্রধান যে হেডকোয়ার্টার্স যেটা বিহারে, বিহারে।
তাঞ্জোর বিহারে ওনার আসল মন্দির।
আচ্ছা আচ্ছা,
আমরা বিগত 4 পুরুষ যাবৎ এই মন্দিরের পূজারী এবং আমাদের সেবায়িত সত্ত্ব আছে।
আবার ধন্যবাদ জানাই এই তথ্যগুলো দেওয়ার জন্য। অনেক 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 ভালো থাকবেন।
আপনিও ভালো থাকুন।
ওকে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা এক্সপ্লোর অনবদ্যতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু এগিয়ে দেবেন সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটা, আর বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন যাতে সমস্ত ধরনের ভিডিও আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। তো আমাদের সঙ্গে থাকুন। এখন দেখতে পাচ্ছেন এই যে ক্ষেত্রপালের মাঠ, এখানে এসে গেছি। এটা যদুপুর, যদুপুর তাই তো? আচ্ছা আচ্ছা। তো একটু পরে এখানে দেখতে পাচ্ছেন এইসব লাগানো রয়েছে, এখানেতে আপনার বোম ফাটবে এবং যেটাকে বলা হয় চাঁচর, সেই পল্লী সমাজের যে হচ্ছে আপনার সাংস্কৃতিক যে অনুষ্ঠান সেটা হবে, যেটা এই মুহূর্তে আপনারা জানেন অনেক জায়গাতেই হারিয়ে যেতে বসেছে। আর আমাদের Ghatal এর বিখ্যাত চাঁচর হচ্ছে যদুপুরের চাঁচর দেখতে আজকে 29 তারিখ, আজকে গুড ফ্রাইডে চলে এসেছি, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সামনেই বট গাছ দেখতে পাচ্ছি, আর এই রাস্তা ধরে আমরা এলাম। তো মানে এই সময়েতে কেন মানে চাঁচর উৎসবটা হয়ে থাকে এখানে, মানে যদুপুর?
এটা বসন্ত উৎসব,
এটা বসন্ত উৎসব, মানে পঞ্চমী বসন্ত যেটা।
দোল,
তো এইখানে আপনার কি কি মানে ঠাকুর রয়েছে একটু বলুন না।
ক্ষেত্রপাল ঠাকুর,
ক্ষেত্রপাল ঠাকুর মানে উনি,
উনি ভৈরব, মানে
আচ্ছা, কালভৈরব, মহাকাল ভৈরব, আচ্ছা আচ্ছা, ও
মহাকাল ভৈরব। ওনারা ছ ভাই, ক্ষেত্রপাল, নাগপাল, বঙ্কপাল, ক্ষেত্রপাল, গ্রাম্যপাল, বাস্তুপাল।
আচ্ছা, হুম, আচ্ছা। তো এগুলো সবই আপনারা শুনতে পাচ্ছেন, তো দেখতে থাকুন ভিডিওটা। আর এই পুকুরের কোনো মাহাত্ম্য রয়েছে?
এই পুকুরে মানুষ স্নান করে ঘরে গেলে তার যে সমস্ত রোগ ব্যাধি থাকে সে রোগ ব্যাধি ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ও
আর বাবার এই মাটি খেয়ে যায়। বাবা খুবই জাগ্রত।
ও
ওনার এইখানে একটি গাছও কাটা যাবে না।
আচ্ছা, হুম,
আর ওনার ওই শিকড়ের মধ্যে বিভিন্ন ধরনের প্রতিকৃতি পাওয়া যায়। এটি দীর্ঘদিনের।
আচ্ছা।
হ্যাঁ,
আর আপনি কত বছর ধরে এখানে মানে সেবাই দিচ্ছেন?
আমি মোটামুটি আমরা 4 পুরুষ যাবত এইখানে আমরা সেবা।
কত বছর ধরে? 4 পুরুষ যাবত আপনার রয়েছে। ঠাকুরমশাইয়ের নামটা?
উমাশঙ্কর চট্টোপাধ্যায়, আমার এখানেই বাড়ি যদুপুর।
আচ্ছা, এখানেই বাড়ি আপনার, যদুপুর। ওকে, অনেক ধন্যবাদ আমার চ্যানেল পক্ষ থেকে আপনাকে।
ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।
ভালো থাকবেন, নমস্কার, ভালো থাকবেন। আমিও এটা দেখতে পাচ্ছেন, তো আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, বাবাকে দর্শন করব, আপনাদেরকেও সেগুলো তুলে ধরছি। এই দেখুন, এভাবে সাজিয়ে তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন সেই বিষ্ণুপুরী ঘরানার যে ঘোড়া সেগুলো রয়েছে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই দেখুন, তো ভেতরে আরাধ্য দেবতাও রয়েছেন। এখান পর্যন্ত দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমাদের যে সমস্ত লৌকিক দেবতা রয়েছে, যে যুগ যুগ ধরে যাদের পুজো হয়ে আসছে, সেখানে দেখতে পাচ্ছেন সেই সামাজিক প্রেক্ষাপটে ঘোড়া, তাকেও সেভাবে পুজো করা হয় দেখতে পাচ্ছেন। তো আমাদের হিন্দু ধর্মটাই কিন্তু উৎপত্তি থেকে আরম্ভ করে এখনও বহমান রয়েছে। সেখানে বিভিন্ন মানে কী বলবো, প্রাণী এবং উদ্ভিদকে পুজো করা হয়, এটা কিন্তু মানে একটা বিশেষ বৈশিষ্ট্য। এবং আমাদের যে জীবজগৎ রয়েছে সেগুলোকে বাঁচিয়ে রাখা, এই এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি যে বটবৃক্ষ থেকে আরম্ভ করে বাঁশ গাছ, সেগুলোকেও হচ্ছে আপনার যে কোনো কারণে হোক না কেন সংরক্ষণ করা রয়েছে, হাত দিতে দেওয়া হয় না। এগুলো কিন্তু ভালো দিক, এই সমস্ত লোকাচার, এই সমস্ত লোক মানে যে সমস্ত উৎসবগুলো হয় সেক্ষেত্রে। এই দিকটাতে এগিয়ে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি এই শব্দ এবং আতশবাজি যেগুলো প্রদর্শিত হবে তার বিভিন্ন মডেলগুলোকে করা হয়েছে। দেখতে পাচ্ছেন কাজ চলছে, আজ রাত্রে এইগুলো প্রদর্শিত হবে। তো জল কামানো থাকবে। দেখতে পাচ্ছেন পাশে যে পুকুর রয়েছে, আর সামনেই দেখতে পাচ্ছেন ওই যে আপনার হয়ে রয়েছে যেগুলো গাছ বোম, জল বোম, তো এইগুলোর কাজও চলছে।
তো আজকে এই যদুপুরেতে আপনার ক্ষেত্রফলের যে পুজো রয়েছে তাকে ঘিরে একটা বিরাট গ্রাম্য উৎসব এখানে কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে দিনটাই তো মেন নাকি দাদা? আজকে রাত্রিটা, আজকে দিনটাই মেন।
আজকে দিনটাই মেন।
তো
আর আজকে আমাদের প্রথম চাঁচর উৎসব, আজকে
ও আর যেটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে চাঁচড় যেটা দোলের আগে পালিত হয় আমরা যেটা জানি সেটা কিন্তু না, সেটা আমাদের ঘাটালের যদুপুরে সেটা পালিত হচ্ছে আজকে 29 তারিখ। তো পঞ্চম দোল উৎসব, ওকে ওকে, এগুলো পালিত হয়।
আমাদের পঞ্চম দোল উৎসব এটা।
আর আরও যেটা বলা সেটা হচ্ছে যে আপনার বিজেপি যে প্রার্থী Ghatal লোকসভার হিরণ আসছেন, তো আমরা সেগুলো তুলে ধরবো। তো পুরো দেখতে থাকুন আপনারা। কি হবে?
এটা জলে ফোয়ারা,
ও, কটার সময় মানে এটা হবে
জলের ফোয়ারা।
10টা থেকে স্টার্টিং হয়, 10টা থেকে স্টার্টিং হয় একদম আপ টু ভোর 5টা অবধি।
অনুষ্ঠান? রাত্রি 10টা। বাবা, তার মানে আমাদের ঘাটালের বিখ্যাত তাতারপুরের, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাতারপুরের যে চাঁচড় সেই একই ধরনের রাত্রে, গভীর রাত্রে।
কি তারপরে যেমন হয় সেই একই টাইপেরই জিনিস। ওটা প্রথম হোলি উৎসব হয়, এটা প্রথম।
আচ্ছা আচ্ছা, ও ও ওকে ওকে।
দ্বিতীয় আমাদের পঞ্চম দোল উৎসব এটা, তারপরে পরে এটা হয়।
এই দেখতে পাচ্ছেন এইসব চলছে কাজ। আর এখন বাজছে আপনার 5:30। যে সমস্ত লৌকিক দেবতা রয়েছে তো সেইগুলো উপলক্ষে পুজো আর্চা করা হয়। কিন্তু যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার পরিবেশের দিক থেকে, যে এগুলো যেগুলো সেক্রেট গ্রুপ রয়েছে দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিন্তু পুজোতে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এগুলো অত্যন্ত পবিত্র। তো এইগুলো টিকে থাক, এইগুলো আমাদের যে এনভায়রনমেন্টাল মানে প্রোটেকশন থেকে আরম্ভ করে এনভায়রনমেন্টাল যে কনজারভেশন সেই দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত সেক্রেট গ্রুপস বা গাছগুলো। তো সেগুলো আমরা দেখাচ্ছি আপনার এক্সপ্লোর অনবদ্যতে। আর একদিকে যেমন মেলা চলছে, আর তার সঙ্গে সঙ্গে দেখুন Ghatal লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী আপনার একাধারে অভিনেতা, একাধারে বিধায়ক, খড়গপুরের বিধায়ক আপনার হিরণ চট্টোপাধ্যায়, উনি আসছেন। অনেক অনেক শুভেচ্ছা ঘাটালে। এই দেখুন, তো সেগুলো আপনাদেরকে সামনে থেকে দেখাতে পাচ্ছি।
হ্যাঁ, ভোট দেবো, ভোট দেবো, কোনো অসুবিধে নেই।
তো এক্সপ্লোর অনবদ্যতে আপনারা রয়েছেন, আমরা একসাথে একটা সেলফিও নিয়ে নেব। পুরো চিত্রটা আপনাদেরকে 360 ডিগ্রি দেখিয়ে দিচ্ছি। আপনাদেরকে মেলাতেও নিয়ে যাব, যে এখানে যে ক্ষেত্রপালের মাঠে যে মেলা চলছে।
তো আমরা এটা দিয়ে নেমে যাব। দেখতে পাচ্ছেন এই মেলাকে ঘিরে কিন্তু বেশ ভালো পরিমাণ বেশ কিছু এখানে দোকানদানি, দোকানপাট এগুলো বসেছে। বিভিন্ন ধরনের স্টল রয়েছে, খাবারের স্টলগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। ও সামনে চলে গেল ট্যাটু স্টল, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো দাদা, মেলা কদিন থাকবে?
4 দিন।
4 দিন। এই দেখতে পাচ্ছেন হরেক মালের দোকানগুলো, সেগুলোকেও তুলে ধরছি। তো এখানে কোনো ভেদাভেদ নেই, সমস্ত ধর্মের সমস্ত বর্ণের মানুষ এই মেলাকে ঘিরে অধীর আগ্রহে থাকে একটা বছর, এবং দেখতে পাচ্ছেন তাদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা সেগুলো চোখে পড়ছে। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা এক্সপ্লোর অনবদ্যতে ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু এগিয়ে দেবেন সাবস্ক্রাইব করার মাধ্যমে চ্যানেলটা, আর বেল আইকনটাতে ক্লিক করে রাখবেন যাতে সমস্ত ধরনের ভিডিও আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। তো আমাদের সঙ্গে থাকুন, চলুন একসাথে আমরা যাই এবং এক্সপ্লোর করি যে পৃথিবীতে এসেছি সেই পৃথিবীকে নিয়ে।